গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি ঘোষিত পদযাত্রায় হামলার প্রতিবাদে সারা দেশে ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ষোলো জুলাই বিকেলে সংগঠনটির অফিসিয়াল ফেসবুক পেজে এ ঘোষণা দেয়া হয়। ঘোষণায় বলা হয়েছিল, গোপালগঞ্জে জুলাইয়ের নেতাদের ওপর হামলার প্রতিবাদে সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেড কর্মসূচি পালনের ঘোষণা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিছুক্ষণের মধ্যে উত্তাল হয়ে উঠেছিল সারা দেশ। দেশের ছাত্র জনতারা একত্রিত হয়েছিল হামলার প্রতিবাদে। গত বছরের জুলাইয়ের মতন দৃশ্য ফুটে উঠেছে দেশ জুড়ে। স্থানীয় ছাত্র সংগঠন, রাজনৈতিক দলসহ সর্বস্তরের ছাত্র জনতাকে দেখা যায় এ কর্মসূচিতে। তারা বলেন, গোপালগঞ্জকে একটি দলের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে রাখা হয়েছে, অথচ এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করে গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষণার হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, গণতান্ত্রিক আন্দোলনে হামলার জবাব গণতান্ত্রিক প্রতিরোধেই দেয়া হবে। নিষিদ্ধ ছাত্রলীগ যে ভুল করেছে তার জবাব দেয়া হবে। ব্লকেড কর্মসূচির সময় এনসিপির নেতারা নিরাপত্তার জন্য অবস্থান করছিলেন গোপালগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ে। তবে গোপালগঞ্জ থেকে সকলকে ব্লকেড কর্মসূচি থেকে সরে আসার আহ্বান জানিয়েছিলেন এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম। পরে ব্লকেড কর্মসূচি স্থগিত হলেও দেশ জুড়ে হামলার প্রতিবাদে বিভিন্ন স্লোগান ও মিছিল দেখা যায়, যা এখনও চলমান। এ বিক্ষোভ প্রতিবাদে অংশগ্রহণ করেছেন প্রায় সকল শ্রেণীর মানুষ। পুরো দেশ এখন উত্তাল এই হামলার প্রতিবাদে। গোপালগঞ্জের এ হামলার পরে কি পদক্ষেপ নিবে এনসিপি সে বিষয়ে জানা যাবে রাত নটার পর। রাত নটার পর খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করা হবে বলে সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে। সেখান থেকেই তাদের কর্মসূচি নিয়ে পরবর্তী পরিকল্পনা জানানো হবে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।